এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াদ যিল্লা। হে আল্লাহ, আমি দারিদ্রতা থেকে পানাহ চাই, আল্লাহ স্বল্পতা থেকে পানাহ চাই, আল্লাহ লাঞ্ছনা থেকে পানাহ চাই। সবাই পড়ুন আমিন।
আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোন বিবেকবান লোক যার বুদ্ধি আছে, এই ব্যক্তির পক্ষে শোভা পায় না যে রাতের বেলা সূরা বাকারার শেষ দুই আয়াত না পড়েই ঘুমিয়ে যাবে। ফজিলতটা কি? কেউ যদি রাতের বেলা সূরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করে, অন্য হাদিসে আসছে শেষ তিনটা আয়াত যদি পড়েন, সারা রাত আপনি তাহাজ্জুদ পড়লে যে নেকিটা পাইতেন, ওই কাজটা করার জন্য সেই নেকিটা পাবেন।
আল্লাহর কাছে কি দাম আছে তোমাদের? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, কোরআন তেলাওয়াত করতে পারো না, আল্লাহর হুকুম আহকামের পরোয়া করো না, পর্দার ধার ধারো না। আল্লাহর কাছে তোমার মূল্য কি সেটা চিন্তা করো। মানুষের কাছে মূল্য দিয়ে কি করবা?
আল্লাহর যে ফরজ নামাজ, এটাও মন দিয়ে পড়তে পারি না। চার রাকাত নামাজ পড়তে কম্পিউটার স্পিডে পড়ি, 4 মিনিটও লাগে না, এর ভিতরেও 4000 কথা মনে হয়। আল্লাহ যদি কিয়ামতের দিন বলেন যে তোমার এত নিয়ামত দিছিলাম, 5 মিনিট আমার দিক মন দিয়ে নামাজটা পড়তে পারলে না, আমি তোমার নামাজ কবুল করলাম না, তুমি দোজখে যাও, আমার কিছু বলার থাকবে? এমন কোন আমল কি আমাদের আছে যে বলতে পারবো আল্লাহ তুমি এটা নিতেই হবে? আমার দাড়ি, আমার টুপি, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমরা কি কনফার্ম যে এটা আল্লাহ কবুল করবে? আমার না হলে আপনারা তো কনফার্ম নাকি? তো এই যদি আমাদের অবস্থা হয়, তাহলে কোন সাহসে আমরা অন্য মুসলমানের চিন্তা করি? ভাইরা, অন্য মুসলমানের চিন্তা করবেন না। যখন পাঁচজনে এক জায়গা হবে, নিজেদের কথা চিন্তা করবেন, পরের আলোচনা না। ভাই কি অবস্থা? আরে ভাই বলো না, নামাজটা ঠিক করে পড়তাম, মন বসে না, দোয়া করো। ছেলে মেয়েগুলো ভালো করে পালন করতে পারছে না, দোয়া করো। নিজেদের ইমান আমল নিয়ে চিন্তা করবেন, পরের না ভাইরা। আমরা পরের আলোচনা কেন করি? কারণ কবরে গেলে সর্বপ্রথম মুনকার নাকির আমাদের প্রশ্ন করবে যে তোর প্রতিবেশী জামাত ইসলামের দাড়ি ছোট ছিল কে, তোর পড়শি তবলিগের লোকজন কেন বাইরে গেছিল, তোর প্রতিবেশী অমুক পীর সাহেব কেন খারাপ ছিল, ঠিক না? এই প্রশ্ন করবে। হাজরিন, নিজের কবরের চিন্তা করেন, নিজের হাসরের চিন্তা করেন, নিজে যতটুক করতে পেরেছি, যদি মনে করেন ভালো আমল করছি, তাহলে আল্লাহর কাছে দোয়া করেন। যদি দেখেন গোনা হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার সামান্য আমল কবুল করো, গোনাগুলো মাফ করো। আর তোমার নবীর উম্মত যত আছে, অমুক ভাই তমুক ভাই তমুক ভাই ভুলের ভিতরে আছে, আল্লাহ তাদেরকে হেদায়েত করে ভালো পথ দাও, তাদেরকেও মাফ করো। এইভাবে দোয়া করলে
আমাদের বাপ মায়েরা সব আমাদেরকে ধোকা দিচ্ছে। আমার মনে হয় না এরা আমাদেরকে ভালোবাসে। এ কেমন ভালোবাসে? মানে আমার পেট কিভাবে ভরা থাকবে, ঘরে কিভাবে বাতি জ্বলবে, আমার মাথার উপরে কিভাবে একটা ছাদ হবে, ইটের দালান হবে, হ্যাঁ, তারা এই টেনশনে মরে। চায় এবার আমার শরীরটা আগুনে জ্বলে যাক, চায় আমার শরীরটা একেবারে পুড়ে কয়লা ছাই হয়ে যাক, কারো কোনো অসুবিধা নেই।
এরা নাকি ভালোবাসে। এরা এই মা বাপগুলো নাকি ছেলে সন্তানকে ভালোবাসে। এরা ফজরের সময় তার বাচ্চাকে উঠায় না, কারণ 8টা বাজে তার কোচিং আছে। সো 8টার কোচিং মিস করলে তার অনেক ক্ষতি হয়ে যাবে। ফজর মিস করলে ওর ক্ষতি হবে না। কিছু কিছু বাবা আছে ফজরের সালাত আদায় করো, তাদের বাচ্চাদেরকে জাগায়, আব্দুল্লাহ ওঠো। মা ওখান থেকে বলে, এখন জাগায়ও না, রাত 12টা পর্যন্ত পড়ে ঘুমাইছে, 8টা বাজে আবার কোচিং আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি। বলেন তো, এই মা নাকি তার বাচ্চাকে ভালোবাসে? মিথ্যা ভালোবাসা। ওর মা জেনে বুঝে ওকে জাহান্নামে দিয়ে দিচ্ছে। ওর মায়ের কষ্ট হয় না, কারণ ওর মা দেখতেছে না। তার মানে এটা প্রমাণ করে এই ছেলে ওর মায়ের অগোচরে যদি যা কিছু হয়ে যাক, ওর মায়ের কোনো সমস্যা নেই। এই ছেলে ওর মায়ের অগোচরে, মায়ের সামনে শুধু হবে না, মায়ের অগোচরে ওর যা কিছু হয়ে যাক কোনো অসুবিধা নেই ওর মায়ের। কেমন কথা, কেমন কথা। কেমন ভালোবাসা।